চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ষোলো রানে বাংলাদেশের লজ্জাজনক, হতাশাজনক একটা পরাজয়। পরাজয়টা কি বাংলাদেশের আজকে কাম্য ছিল? ম্যাচটা কি আজকে বাংলাদেশ জিততে পারতো না? অবশ্যই পারত। আমার পয়েন্ট অফ ভিউতে বাংলাদেশের আজকের ম্যাচটা খুব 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 করে জেতা দরকার ছিল। ব্যাটিং বিপর্যয়, আর কত আর কত এভাবেও ম্যাচ হারা যায়, এটাও দেখতে হচ্ছে এত লজ্জাজনকভাবে বাংলাদেশ ব্যাটারদের, টপ অর্ডার ব্যাটারদের মধ্যে আমি যদি প্রথম ছয় জনের কথা বলি, তার মধ্যে একমাত্র তানজিদ তামিম পাঁচ বলে পনেরো এবং তাওহিদ হৃদয়ের আঠাশ রান ব্যতীত কোনো ব্যাটারি দুই অঙ্কের সংখ্যায় পৌঁছাতে পারেনি। সাইফের আট, লিটন দাসের চার, শামীমের শূন্য এবং নুরুল হাসান সোহানের পাঁচ। এই যদি হয় ব্যাটিং পারফরমেন্স, তবু তবু লজ্জাজনক পরাজয় থেকে মুক্তি দিয়েছে তানজিদ তানজিম সাকিব, যিনি পঁচিশ বলে সম্ভবত তিরিশ বত্রিশ রান একটা ইনিংস খেলেছে, এবং নাসুম আহমেদ সতেরো বলে বিশ রানের একটা ইনিংস সম্ভবত খেলেছিলেন। তার উপর ভিত্তি করে আসলে লজ্জা আরও বেশি লজ্জা থেকে বাঁচিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল এবং ব্যাট করতে নেমে যেভাবে তারা ব্যাট করছিল, ব্যাটে রান আসছিল না, কিন্তু বাংলাদেশি বোলাররা ভালো বল করলেও রান আটকাতে পারলেও উইকেট তুলতে পারছিল না। দশ ওভার শেষে মাত্র এক উইকেট তুলতে পেরেছিল, সেটা নব ও নবম ওভারে রিশাদ হোসেন। দশ ওভার শেষে সেখানে যেখানে মাত্র রান পাওয়ার প্লেতে, দুঃখিত পাওয়ার প্লেতে যেখানে মাত্র ছত্রিশ রানের মতো তুলেছিল ওয়েস্ট ইন্ডিজ, দশ ওভার শেষে ষাট বাষট্টি রান, পনেরো ওভার শেষেও তিন উইকেটে একশো এক রান, সেটাও বারোতম ওভারে তাসকিনের দু জোড়া উইকেট নেওয়ার ফলে। সেখান থেকে এই ম্যাচটা সর্বোচ্চ একশো তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এর বেশি কি যাওয়ার কথা ছিল? শেষের পাঁচ ওভারে আমি যদি ভুল না করি ওয়েস্ট ইন্ডিজ চৌষট্টি থেকে পঁয়ষট্টি রান তুলেছে, চৌষট্টি রান তুলেছে। আরও আরও সংক্ষেপ করে বললে লাস্ট তিন ওভারে লাস্ট তিন ওভারে যে তিন ওভার করেছিল তাসকিন, সাকিব এবং মোস্তাফিজ, সেই তিন ওভারে একান্ন রান তুলেছে। যে রহমান পাওয়েল মাত্র তেরো বলে সাত রানের সময় একটি লাইফ পেয়েছিল মুস্তাফিজের বলে, তানজিম সাকিব ক্যাচটি মিস করেছিল। শেষে গিয়ে না তিনি কিনা আঠাশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস খেললেন।
শাই হোপ দেখালেন কিভাবে এই ম্যাচ একটা ম্যাচকে ধরে নিয়ে ডিপে নিয়ে গিয়ে বের করে আনতে হয়। শুরু থেকে তিনি খুব খোলসবন্দি ছিলেন, কিন্তু তিনি দেখিয়েছেন কখন কিভাবে কাকে চার্জ করে রান করতে হয়। মাত্র সাতাশ আঠাশ বলে তিনিও ছিচল্লিশ রানে একটা ইনিংস খেলেছেন। দুজনেই চারটা ছয় এবং একটা করে চার মেরেছেন। ব্যাটিং কিভাবে করতে হয়, এখানে রান কিভাবে আটকে ফেলার পরেও শেষে গিয়ে এক্সেলেট করতে হয় সেটারই একটা উদাহরণ দিয়েছে। টি টোয়েন্টি ম্যাচ বোধহয় এভাবেই খেলতে হয়। বাংলাদেশ অনেকগুলো হাফ চান্স পেয়েছিল, অনেক অনেকগুলো হাফ চান্স পেয়েছে, তার কোনোটাই কোনোটাই কাজে লাগাতে পারেনি। যেটা কাজে লাগিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তানজিম সাকিব যখন একটা ছয় দুটো চার মারার পরে পাঁচ বলে পনেরো হয়ে গেল, তিনি একটা এই লেন্থের বল বরাবর লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে তিনবারই সম্ভবত উনি এই শটেই আউট হয়েছেন। যেভাবে রোমারিও শেফার্ড বাঁশ পাখির মতো উড়ে গিয়ে ক্যাচটা ধরলেন, হাফ চান্স না, ওরা থ্রি কোয়ার্টার চান্সকে উনি ফুল চান্স বানিয়েছেন। নাসুমের যে ক্যাচটা রভম্যান পাওয়েল বাউন্ডারিতে ধরে ছুঁড়ে মেরে হোল্ডার হাতে দিলেন, সেটাকেও তিনি হাফ চান্সকে ফুল চান্স বানিয়েছেন, যেটাই কিনা টি টোয়েন্টি ম্যাচ জেতার জন্য মোমেন্টাম শিফট করার জন্য সবচেয়ে বেশি কার্যকরী বলা হয়। যে কাজটা বাংলাদেশ করতে ব্যর্থ হয়েছে সেই কাজটাই ওয়েস্ট ইন্ডিজ করে দেখিয়েছে। এই ব্যাটিং বিপর্যয়ের পরেও এই ম্যাচটা বাংলাদেশ জিতবে কেউ আশা করেছিলেন, কিন্তু খেলার শুরুতে কিন্তু এই ম্যাচটা অবশ্যই বাংলাদেশের আমি ফেভার করেছিলাম জিতবে। একশো তিরিশ চল্লিশ রান হওয়ার কথা, সেই ম্যাচ একশো ষাট পঁয়ষট্টি দিয়ে ফেলেছেন। তারপরেও যেভাবে শুরু করেছিল, কিন্তু ব্যাটিং বিপর্যয়, আমরা জিতবো না, আমরা হারাটা শিখাতে এসেছি, আমাদের কে জিতাবে, সেটাই মনে হয় বাংলাদেশ ব্যাটাররা দেখিয়েছে। খুবই লজ্জাজনক, খুবই হতাশা, খুবই দুঃখের। ক্যাচ মিস করে লাস্ট পাঁচ ওভারে পঁয়ষট্টি চৌষট্টি রান দিয়ে টপ অর্ডারের ছজনের মধ্যে চারজনই শূন্য সিঙ্গেল ডিজিটে আউট হয়ে শেষের দিকে বলাররা কিছুটা ইজ্জত বাঁচালো। টি টোয়েন্টি ম্যাচে রান চেক দিয়ে উইকেট পাওয়া যায় না, এটা মনে একটা নজির হয়ে থাকবে টি টোয়েন্টি ইতিহাসে। যখন ব্যাটসম্যানরা টি টোয়েন্টিতে রান না পায় তখন উইকেট যায়, বাট বাংলাদেশের বলাররা উইকেট তুলতেই পারেনি। রিশাদ মোস্ট এক্সপেন্সিভ ছিল, চার ওভারে এক উইকেটে চল্লিশ রান। আমি যদি ভুল না করি তাসকিনও দুই উইকেট নিয়ে মোটামুটি ছত্রিশ বা ছেচল্লিশ রানের মতো দিয়েছে। একমাত্র নাসুম ব্যতীত সবাই সবাই বেধড়ক মার খেয়েছে ওই লাস্টের পাঁচ ছয় ওভারের ভিতরে। শুরুতে ভালোই তারা বোলিং করছিল, কিন্তু যে উইকেট তুলতে না পারা, উইকেট তুলতে না পারা যে কত বড় কত বড় কস্টলি হয়ে গিয়েছে বাংলাদেশের জন্য, সেটাই দেখিয়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। টি টোয়েন্টিটা কীভাবে খেলতে হয়, যদি বাংলাদেশের ব্যাটাররা আজকে শাই হোপ এবং রভম্যান পাওয়েলের ব্যাটিং দেখে না শিখে থাকে, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে টি টোয়েন্টি খেলা কীভাবে শিখতে হয় ওয়েস্ট ইন্ডিজের পুরো ইনিংসটা দেখে যেন সেকেন্ড ম্যাচে তারা উনত্রিশ তারিখে খেলতে নামে, তবে যদি জয়টা পাওয়া যায়। আপনাদের কি মনে হয় আজকে ওভারঅল ব্যাটিং পারফরমেন্স বাংলাদেশের, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ Sports Point of View সঙ্গে থাকার জন্য। সালামু আলাইকুম।